ফাটাফাটি চৈত্র সেলে কি কি অফার চলছে, কতটা কম দামে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সেই সমস্ত দেখবো বলে, কিনবো বলে আজকে চলে এসেছি শ্যামবাজার Hatibagan অঞ্চলের মার্কেটে। পয়লা বৈশাখের ঠিক আগে এই চৈত্র সেলে জিনিসপত্র কেনাকাটা বাঙালির একটা ঐতিহ্যের মধ্যেই পড়ে। আর এই চৈত্র সেলে কেনাকাটার জন্য Hatibagan শ্যামবাজার মার্কেটে তো আসতেই হবে, কারণ এখানে প্রায় সমস্ত দোকানেই চলে ফাটাফাটি choitro sale. তো চলুন আজকে সমস্ত জায়গা ঘুরে দেখব কিরকম কি সেল চলছে।
হ্যালো এভরিওয়ান, তো বুঝতেই পারছো চলে এসেছি ফাইনালি শ্যামবাজারে। শ্যামবাজার থেকে এখন যাচ্ছি Hatibagan এর দিকে। তো চৈত্র মাস তো শেষ হয়ে এলো, হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি পয়লা বৈশাখ আসতে। পয়লা বৈশাখের কেনাকাটায় একদম এখানে চৈত্র সেলের কেনাকাটায় প্রচুর ছাড় চলছে। তো ফাইনালি চলে এসেছি আজকে Hatibagan এর কুর্তি দেখবো, Hatibagan শ্যামবাজার মার্কেটে সমস্ত কিছু ঘুরে কিনবো। তো চলো আমার সাথে থেকো শেষ অবধি। প্রচুর ডিসকাউন্ট চলছে, প্রচুর ছাড় চলছে। আর Hatibagan এর সেলে তো কেনাকাটা একটা বহু বছর ধরে চলে আসছে। তো চলো, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এখানে এসেছে, প্রচুর মানুষ।
আজ Hatibagan এর কুর্তি কালেকশনে প্রথমেই যাব বিখ্যাত দোকান Tanu's Collection. তো সেইখানে কুর্তি দেখব। মাত্র 150 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে, ফাটাফাটি choitro sale চলছে Tanu's Collection. তো প্রথমেই দেখিয়ে দিই যে কিভাবে Tanu's Collection আপনারা আসবেন। এই যে আমার বাঁদিকে আছে বাজার কলকাতা, আর ডান দিকে হচ্ছে এম বাজার। এই দুটো শপের একদম মাঝখানে এই যে Tanu's Collection, Raymond সিলেকশনের একদম পাশেই রয়েছে Tanu's Collection. মার্চ মাসের 14 তারিখ থেকে Tanu's Collection শুরু হয়ে গেছে choitro sale, যা চলবে আগামী 13ই এপ্রিল অবধি। আজকের ভিডিওটাতে আমি দেখব একদম কম দামে কি কি কুর্তি এখানে রয়েছে। মাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে কুর্তির কালেকশন। 150, 250, 200 এই কুর্তির কালেকশনগুলোই আজকে আমি দেখব। তো আপনাদের সঙ্গে শেয়ার করব সব থেকে কম দামে কি কি কুর্তি এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে কালেকশন তো দারুণ, আপনারা সবাই এতদিনে জেনেই গেছেন সেটা। এখানের সেলে কোনো পুরনো স্টক ক্লিয়ার করা হয় না, এখানে সেলে সমস্তই একদম ফ্রেশ নতুন জিনিসই কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা আইটেম একদম নতুন, ডিজাইনের ক্ষেত্রেও এবং জিনিসের কোয়ালিটিতেও খুবই সুন্দর। এত কম দামে এখানে কুর্তি পাওয়া যাচ্ছে, কিন্তু তাতেও বেশ অনেক কটা সাইজ কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। যদিও প্রচুর ভিড় হচ্ছে, সাইজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাহলেও আমি গিয়ে কিন্তু আমার সাইজ বা আমার ছোট, আমার থেকে বড় সবই পেয়েছি।
Tanu's Collection এর ভেতরে চলে এসেছি। এবার শুধু ক্রাউডটা একটু দেখুন। এখানে সন্ধে 6:30টার সময় এই হচ্ছে ভিড়, কিন্তু তার মধ্যেও কালেকশন আমি আপনাদের সমস্ত দেখাবো। এখানে একদম শুরু হচ্ছে কিন্তু 150 টাকা থেকে, এবং তারপরে আছে 250 টাকার এই রকম 2 পিস সেট, মানে কুর্তি তার সাথে পায়ের প্যান্ট নিয়ে 250 টাকার সেট, এটা আর কোথাও পাবেন বলে আমার তো মনে হয় না। তো চলুন 150 টাকা থেকে একদম স্টার্ট করি।
শুরুতেই দেখে নিচ্ছি নুডলস র্যাপের এই কুর্তিগুলো, যেগুলোর দাম মাত্র 150 টাকায় এবং এইগুলোর কিন্তু বেশ অনেক কটা কালার রয়েছে এখানে। এই কুর্তিগুলোর হাতাও কিন্তু ভেতরে আছে, আপনি চাইলে সেইগুলো পরে সেলাই করে নিতে পারেন। এখানে মিডিয়াম লেন্থের হাতাওয়ালা কুর্তিও রয়েছে এবং এগুলোর দাম সবই মাত্র 150 টাকা। এইবারে দেখে নিই 200 টাকায় কিছু কুর্তি। এখানে আছে শর্ট কুর্তি কিছু 200 টাকার এবং এইগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, রেগুলার ইউজের জন্য, অফিসের জন্য, বিশেষ করে কলেজ গোয়ার্স যারা আছো তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর, খুব স্টাইলিশ এবং বেশ ট্রেন্ডি। আচ্ছা, এবার 150 টাকার কুর্তিগুলো একটু খুলে দেখে নেওয়া যাক ঠিক কিরকম লাগছে খোলার পরে। বাহ, বেশ সুন্দর তাই না? পিওর কটনে মাত্র 150 টাকায় এরকম সুন্দর কুর্তি ভাবাই যায় না। আর এইগুলোরও কিন্তু নুডলস র্যাপ আর হাতা ভেতরে দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো পরে লাগিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু বেশ সুন্দর লাগছে এবং বেশ স্টাইলিশ। এই কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, খুব স্টাইলিশ লাগছে। এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 150 টাকায় আমি জাস্ট ভাবতেই পারছি না, জাস্ট আনবিলিভেবল লাগছে আমার কাছে।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে 250-র সেটগুলো। 250-র সাথে কিন্তু এই কুর্তি রয়েছে, তার সাথে রয়েছে কটনের প্যান্ট, ওপরটা কটন নিচেটাও কটন, সব মিলিয়ে কিন্তু 250 টাকার। এবং প্রচুর কিন্তু কালার, প্রচুর রকম ডিজাইন প্রচুর কিন্তু রয়েছে।
এই একটা আছে, তো এটা আমি একটা খুলে দেখব।
মাত্র 250 টাকায় কুর্তি আর পায়ের সেট, ভাবা যায়? এগুলো কিন্তু সেলের আগে 350, 400 এরকম দামে ছিল।
এটা ওই 250 টাকার সেটগুলো, একদম পিওর কটনে রয়েছে। আর এটা হচ্ছে তার পাটা, এর মোটামুটি সাইজ আছে। ঠিক আছে, ঠিক আছে।
Tanu's Collection এর কালেকশন কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো আর আমার ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। তো চলো, শুধু 150 টাকায় কুর্তিও নয়, এইবারে দেখবো 150 টাকায় লোয়ার্সও, মানে স্ট্রেট প্যান্ট, পাতিয়ালা প্যান্ট, এইগুলোও কিন্তু এইখানে মাত্র 150 টাকায় পাওয়া যাচ্ছে। তো চলো কুর্তির পরে এইবারে একটুখানি লোয়ারের সেকশনটা একটু দেখে নিই। চলো কুর্তির পরে এবার দেখে নিই কুর্তির সাথে ম্যাচিং করা প্যান্ট। এইরকম স্ট্রেট প্যান্ট, লেগিংস সমস্ত কিছু আছে মাত্র 150 টাকায়। আর এখানে আছে দারুণ দারুণ সুন্দর আর্জক প্রিন্টের পাতিয়ালা। এই যে এইখানে এই প্রিন্টেড পাতিয়ালাগুলো সবই কিন্তু মাত্র 150 টাকায়। ওপরে কোনো সলিড কালারের টপ বা কুর্তির সাথে এই প্রিন্টেড পাতিয়ালা কিন্তু দারুণ ম্যাচ করবে। খুব ভালো রকম মিক্স অ্যান্ড ম্যাচ করে এই পাতিয়ালাগুলো পরা যাবে। আর এই পাতিয়ালাগুলোর সবগুলোরই দাম মাত্র 150 টাকা। এখানেই রয়েছে সলিড কালারের পাতিয়ালাও। এই যে এই প্রিন্টেডের পাশেই রয়েছে সলিড কালারের পাতিয়ালাও। এখানে বেশ কয়েকটা কালার কিন্তু রয়েছে পাতিয়ালারগুলো। তো ওপরে প্রিন্টেড কুর্তির সাথে এরকম সলিড পাতিয়ালা ম্যাচ করে পরলে খুব ভালো লাগবে।
মাত্র 200 টাকায় চিকনকারির কাজ করা এই কুর্তিগুলো দেখতে কি সুন্দর লাগছে না? যে কোনো অনুষ্ঠানে ছোটখাটো গ্যাদারিংয়ে কিন্তু এইগুলো সুন্দর করে পরা যাবে। চলুন এইগুলোর কয়েকটা কালারও এরপরে আমরা দেখে নেব। এইবারে আমরা দেখে নেব তানুস কালেকশনের ডিজাইনার নাইটি।
এখন যেগুলো দেখছি এগুলো হচ্ছে নাইটি 200 টাকা।
এই যে দেখুন, এখানে এই যে নাইটিগুলো রয়েছে, চট করে এরকম ডিজাইনার নাইটি কিন্তু আমরা সব দোকানে দেখতে পাবো না এবং দামটাও যথেষ্ট রিজনেবল, মাত্র 200 টাকা থেকে শুরু এই নাইটিগুলো। আর এখানের এই নাইটিগুলো দেখুন, নাইটি কম কুর্তি কিন্তু বেশি মনে হচ্ছে, তাই না? প্রত্যেকটা নাইটি কিন্তু অসাধারণ ডিজাইনার নাইটি এবং দামও বললাম যথেষ্ট রিজনেবল দামে এখানে কিন্তু নাইটিগুলো পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওটাতে আমি যেরকম বলেছিলাম যে একদম কম রেঞ্জে যেই জিনিসগুলো রয়েছে সেগুলো দেখাবো, রয়েছে তো প্রচুর জিনিস, পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আসবো সেইগুলো। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। ফিরবো খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও, ততদিন পর্যন্ত টাটা।